আর মাত্র কয়েকটা দিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোকে ঘিরে এখন শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। তবে আসানসোলের কুমোরটুলির মৃৎশিল্পীরা উৎসবের আনন্দের সঙ্গেই লড়াই করছেন নানা সমস্যার সঙ্গেও। আসানসোলের মহিশিলার পালপাড়া এলাকায় পরিচিত আসানসোলের কুমোরটুলি বলেই। প্রতি বছরের মতো এবছরও এখানে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা। 500-রও বেশি প্রতিমা তৈরি হয় এখানকার শিল্পীদের হাতে। শুধু আসানসোল নয়, রানীগঞ্জ, জামুরিয়া, কুলটি, এমনকি ঝাড়খণ্ডের নানা জায়গায়ও এখান থেকে নিয়ে যাওয়া হয় মা দুর্গার প্রতিমা। তবে এই ঐতিহ্যের মাঝেও আছে সংগ্রাম। কোভিড পরবর্তী সময় থেকে শুরু হওয়া সমস্যার সঙ্গে যোগ হয়েছে আবহাওয়ার চোখ রাঙানি। হঠাৎ করে শুরু হওয়া বৃষ্টিতে প্রতিমা শুকোনোতে বাধা পাচ্ছেন শিল্পীরা। তার সঙ্গে রয়েছে বেলে মাটির অভাব।
মানে কাজের এত ক্ষতি, মানে বলার কিছু নেই। তারপর ঠিক মতো কাজ হচ্ছে না, টানা হাঁচড়া করতে হচ্ছে, গলে যাচ্ছে বৃষ্টিতে। এই দামোদরের মাটি আনি, সেটাও পাচ্ছি না, মানে দামোদরের মাটিটা ওইখানে পুলিশ রেড করছে।
কীভাবে কাজটা করছেন তাহলে আপনারা?
এই যে চোরা চাপড়ি করে আনছি, যেই ট্রাকটার দাম হচ্ছে 30,000 টাকা, সেটা 50,000 টাকা, কোনো রকম করে। হ্যাঁ, কারিগর আছে, কারিগরের রেট বিশাল বেশি, এইটাই রেট বেশি।
রেট বেশি।
না করছেই না এখন, খুব কম। আমি তো ছেড়ে দেবো, কী করবো, মাটি পাচ্ছি না, লেবার পাচ্ছি না, দাম বেড়েছে। ঠাকুরের চাহিদা অনেক, হ্যাঁ যোগান নাই, সেরকম দাম দিতে হবে, সেরকম দাম তো দেয় না। ঠাকুরের চাহিদা অনেক, দাম তো দিচ্ছে না না।
শুধু তাই নয়, প্রতিমার চাহিদা বাড়লেও দাম ততটা বাড়েনি। ফলে আয় ব্যয়ের অঙ্ক মেলানো মুশকিল হয়ে পড়ছে শিল্পীদের।
প্রতিবারেই বানানো হয় এগুলো। এখানে সব রকম ঠাকুর আমরা করি, মানে লক্ষ্মী, কালী, বিশ্বকর্মা, গণেশ, দুর্গা, সব ঠাকুরই তৈরি হয়।
মানে
সমস্যা মানে এবার বৃষ্টির জন্য কাজের খুব ক্ষতি হয়েছে, আর পুজো একসঙ্গে পড়ে যাওয়াতে আমরা ঠাকুর ঠিক মতো বানাতেও পারি নাই। ওই চলছে এখন, যেগুলো করার সেগুলো করেছি। দুর্গা এখানে আসানসোলে এক একটা ঘরে ধরেন 25টা, 30টা, 40টাও হয়।
সব মিলে 500-র উপরে হবে।
না, ও হ্যাঁ, মোটামুটি ধরে রাখুন এখানে না হলেও 400, হ্যাঁ 400 দুর্গা হয় সবাই সবাই ঘর নিয়ে।
শুধু আমাদের আসানসোল না, বাইরেও দুর্গা যায় আপনাদের?
হ্যাঁ, বাইরে যায়,
কোথায় কোথায় যায়?
রানীগঞ্জ যায়, কুলটি যায়, রাঁচি যায়, তারপরে তোমার বেলডাঙ্গা যায়, মানে বিহারে, ঝাড়খণ্ডে যায়, অনেক দূরে দূরে যায়।
আচ্ছা, গঙ্গামাটির সমস্যা চলছিল, ওটা মিটেছে কিছু?
গঙ্গামাটির সমস্যা মিটে নাই। বালু মাটি আমরা গঙ্গামাটি একটা তো ডায়মন্ড হারবার থেকে আসে, যখন এটা পাওয়া যায়, কিন্তু বেলে মাটি আনতে দিচ্ছে না। বেলে মাটি আনলে বাধা দিচ্ছে, এখন ধরার ধরপাকড় হচ্ছে, ওই মাটিটা আনা খুব কষ্ট হচ্ছে।
তো কীভাবে কাজটা করছেন তাহলে?
আমরা এই লোকাল মাটি দিয়ে কোনো রকম যেভাবে হোক করছি। তো আমাদের পুরনো যারা আছে তাদের নিয়েই আমরা কাজ করি। এর পরবর্তীকালে আর আমাদের ছেলেপেলেরা এই কাজ আর করছে না, সব বাদ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, মানে অন্য লাইনে চলে যাচ্ছে।
অন্য লোক আছে, এখানকার স্থানীয় যারা আছে তারাই করছে, কিন্তু আমাদের ঘরের ছেলেপেলেরা আর এই কাজ করছে না।
এদিকে প্যান্ডেলে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। বাঁশ বাঁধা থেকে শুরু করে আলো, কাপড়, প্রায় সব কাজই শেষের পথে। আর তাই প্রতিমা গড়ার শেষ পর্যায়ে এখন ব্যস্ততার চূড়ান্ত সময় কাটাচ্ছেন কুমোরটুলির শিল্পীরা। সমস্যা যতই থাক, মৃৎশিল্পীদের হাতের মায়াই শেষমেশ পুজো প্যান্ডেলে প্রাণ পান ভক্তরা। তাই মা আসছেন এই আশাতেই দিনরাত এক করে কাজ করে চলেছেন আসানসোলের কুমোরটুলির শিল্পীরা।